তো দেখো, আজ আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে অবশ্যই ABTA test paper থেকে দেখতে পাচ্ছ AC 227 MCQ এবং SAQ একদম উত্তর সহ কিন্তু আলোচনা করব। এর আগে আমি WBTA থেকে কিন্তু উত্তর সহ আলোচনা করেছি এবং পুরো টেস্ট পেপারের যত সেট ছিল সংস্কৃত সমস্ত সেট কিন্তু উত্তর করা হয়ে গেছে। সেই ভিডিওগুলো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই তোমরা গিয়ে দেখে নাও। আর দেখো, এই যে ABTA রয়েছে এরও কিছু ভিডিও করা হয়ে গেছে, সেগুলোও তোমরা অবশ্যই দেখতে পাবে। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা খুব দ্রুত সেই ভিডিওগুলো দেখো। দেখো, আমরা প্রথমে দেখেছিলাম যে WBTA-তে কি MCQ কিন্তু উত্তর ছিল, তাও আমি আলোচনা করে দিয়েছি। আর এখানে দেখো MCQ রয়েছে, কিন্তু MCQ এর কিন্তু উত্তর নেই। আমি প্রত্যেকটা উত্তর করেছি MCQ এর, SAQ এর উত্তর একদম টাইপ করে লেখা রয়েছে, প্রথমে প্রশ্ন তারপর উত্তর, এবং এইভাবে কিন্তু আলোচনা করা রয়েছে। আর এই যে ভিডিওটা হচ্ছে, এই ভিডিওটার মধ্যে কোথাও যদি তোমাদের কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আর তোমরা যারা উত্তর দিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই উত্তর দিয়ে যাও, দেখবে এর যে প্রফিট তোমরা এক্সাম হলে পাবেই পাবে। এবং তোমরা দেখবে এই যে MCQ SAQগুলো তোমরা উত্তর করছো, এগুলো কিন্তু তোমরা একদম হুবহু কমন পাবে এবং তোমাদের লিখতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো চলো শুরু করি আজকের ভিডিও। দেখো, প্রথম আমরা MCQগুলো দেখব। দেখো, প্রথম MCQ হচ্ছে ভগীরথ কোন বংশের রাজা? হচ্ছে ইক্ষ্বাকু বংশীয়। তারপর দেখো, সমান সেবত্বয়া নাকলোকস্য, এই যে নাকলোকস্য মানে নাকলোক, বহুবার আলোচনা করেছি। নাকলোক মানে হচ্ছে স্বর্গলোক, যেটা হচ্ছে স্বর্গ উত্তর আমাদের সিএরটা। দেখো, বিপিনং ব্রজন্তী, এই বিপিনং ব্রজতি, বিপিন শব্দের অর্থ কি? বিপিন শব্দের অর্থ হচ্ছে বন, যেটা আমরা বহুবার কিন্তু পড়েছি। দেখো, অলিপর্বা কোন দেশে বাস করত? তাহলে পারস্য দেশে, পারসিক নগর লেখা ছিল, তাহলে পারস্য দেশে কিন্তু বসবাস করত। নিষ্কাম কর্মের দ্বারা কে মোক্ষ লাভ করেছেন? উত্তর হচ্ছে জনক, এটাও আমাদের আলোচনা করা হয়ে গেছে। ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? শ্রীকৃষ্ণের। তারপর দেখো, তমসি গতির্ময় খলু সংসার, এই যে তম পদের কাকে বোঝানো হচ্ছে? তম পদে আমাদেরকে কি? গঙ্গা। তাহলে দেখবে এখানে গঙ্গা স্তোত্রম থেকে যে প্রশ্নগুলো দেবে সেখানে কার কথা বলছে, তো 99% তোমরা উত্তর পাবে কার কথা? গঙ্গার কথা।
তারপর দেখো তব জলমহিমা নিগমে খ্যাত রয়েছে অবশ্যই, পরে সেটা দেখবো। দেখো খ্যাত, তাহলে নিগমে এই যে নিগম, নিগম শব্দের অর্থ কি? বেদাদি শাস্ত্রে। এটা কিন্তু বহুবার আমি তোমাদেরকে বলেছি এবং ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এই প্রশ্ন দিচ্ছে, অতএব এগুলো তোমরা প্রত্যেকটা সেট যদি দেখে নাও তোমাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তারপর দেখো রাজা কাকে অতি নিঘৃণ বলেছেন? তাহলে দেখো চাঁদকে কিন্তু অতি নিঘৃণ বলেছেন। নারিকা শব্দের অর্থ কি? ক্ষণকাল। এখানে দেখো কেমনভাবে প্রশ্নটা বিভ্রান্তি করছে, অধিককাল আর ক্ষণকাল। তাহলে দেখো নারিকা শব্দের হচ্ছে কিছু সময়, তাহলে এখানে আমরা ক্ষণকাল কিন্তু বলবো, উত্তর একদম সঠিক উত্তর। নাটকের শেষে নেপথ্যে কি শোনা গিয়েছিল? তাহলে দেখো মৃদঙ্গ ধ্বনি কিন্তু শোনা গিয়েছিল। তারপর দেখো বিজয় তাম অস্মাকম অবনীপ, এ দেখো অবনীপ এইটুকু কিন্তু কেটেও প্রশ্ন আমরা দেখেছিলাম, যেটা বলেছিল কে? অবশ্যই ইন্দু শর্মা। তারপর দেখো অভিজ্ঞান শকুন্তলামে বিদূষকের নাম কি? অনেকজন এটা আমাকে কমেন্টে লিখছিলে তোমরা, যেটা কি, তখন মাধব্য, এটা অবশ্যই মাধব বা মাধব্য উত্তর হবে, ঠিক আছে। কোনটি ভাষ্যের লেখা? চারুদত্ত হচ্ছে ভাষ্যের লেখা। সুশ্রুতকে, সুশ্রুত হচ্ছে শল্য চিকিৎসক। তাহলে দেখো প্রত্যেকটা এমসিকিউ কিন্তু আমার আলোচনা করা হয়ে গেল, অবশ্যই এসএকিউগুলো আলোচনা করব। ভিডিওটা তোমার যদি গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা পেতেই থাকবে। আর তোমরা যারা উত্তর করছো বা তোমরা যারা আমার সঙ্গে রয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই করে যাও, দেখবে এর যে ফলাফল বা রেজাল্ট সেটা অবশ্যই তোমরা কিন্তু এক্সাম হলে দেখতে পাবেই। তা দেখো দেখবো পরের যে এসএকিউগুলো অবশ্যই দেখো স্ফোটবাদ আমরা বহুবার আলোচনা করেছি, স্ফোটবাদ কারা স্বীকার করেন? দেখো উত্তর হচ্ছে কি বৈয়াকরণ সম্প্রদায় বা বৈয়াকরণ গণ তোমরা যদি লেখো তাও কিন্তু হবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এই ভিডিওটা না তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকজন ছাত্রছাত্রী জানা টিচার নেই সেইভাবে যাদের এরকম সমাধান করতে অসুবিধা হচ্ছে, আমি চাইছি তারা যেন সবাই এটা সমাধান করতে পারে এবং যেন তারা কোনো রকমভাবে না বলতে পারে যে আমাদের টেস্ট পেপার শেষ করা হয়নি। তাই তোমাদের জন্য আমি টেস্ট পেপার একদম পুরো একদম সমস্তটা শেষ করে দেবো। তো অবশ্যই এখন এমসিকিউ এসকিউ করছি, সময় পেলে গ্রামারও করবো। অনেকজন কিন্তু লিখছে যে স্যার ব্যাকরণগুলো করে দিলে ভালো হয়, তো অবশ্যই সময় পেলে আমি করে দেবই। দেখো তো ডাব্লিউবিটি অনেকজনে বলছিলে যে স্যার ডাব্লিউবিটিটা 3, ডাব্লিউবিটি 3, ডাব্লিউবিটি কিন্তু আমাদের পুরো শেষ হয়ে গেছে, কোনো রকম কোনো অসুবিধা নেই। এবার আমি তোমাদের পরীক্ষার আগেই ডাব্লিউবিটি এর পুরো একদম ফার্স্ট থেকে এক থেকে শেষ অবধি যতগুলো রয়েছে সমস্ত সেট একদিন কিন্তু আলোচনা করে দেবো, সেটা দেখলে তোমরা আরও বেশি প্রফিট পাবে এবং তোমাদের একবারে পড়াটা হয়ে যাবে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো দেখো চ বিনায়ক কশ্চিৎ, এ দেখো বিনায়ক, এই যে বিনায়ক শব্দের অর্থ কি কি, এইগুলো কিন্তু একটা ভালো প্রশ্ন দিচ্ছে। এর আগে একটা প্রশ্ন দিয়েছিল সেটা কি কি বলছে, তাহলে বিনায়ক মানে গণেশ এটা আমরা জানি, কিন্তু আর একটা কি বলেছে তাহলে কি হবে? দেখো উত্তরটা দেখে নিই। দেখো বিরুদ্ধ নায়ক, বিরুদ্ধ নায়ক আর একটা হচ্ছে গণেশ। গণেশটা কিন্তু আমরা সবাই জানি, কিন্তু বিরুদ্ধ নায়কটা অনেকেই জানি না, অতএব এখানে কিন্তু আমাদের একটু নম্বর কাটা চলে যাবে। তাই খুব মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখো আর প্রত্যেকটা প্রথমে প্রশ্ন লেখো, তারপর উত্তর লেখো এবং বারবার রিডিং করতে থাকো, দেখবে মুখস্থ জল হয়ে যাবে এবং কোনো রকম কোনো অসুবিধা তোমাদের হবে না পরীক্ষায় গিয়ে। বুঝতে পারলে? বিরুদ্ধ নায়ক মানে অবশ্যই বুঝতে পারছো সেই ঘটনাটা। দেখো কি ছিল, গণেশ দাঁড়িয়েছিল আর আমাদের কি মহাদেব শিব উনি যাচ্ছিলেন, তো ওনাকে বলছে যে যেতে দেব না। তাহলে দেখো বিরুদ্ধ নায়ক, যে তুমি যেই হও না কেন আমি তোমাকে যেতে দেবো না, তো এই বিরুদ্ধ নায়ককে অবশ্যই গণেশ। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো পাংশু পটল শব্দের অর্থ কি, উত্তরটা দেখে নেবো অবশ্যই। দেখো পাংশু পটল শব্দের অর্থ হচ্ছে ধূলিকণা সমূহ। খুব ভালো প্রশ্ন, দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো স্কন্দরাজকে বহুবার আলোচনা করা হয়েছে এটা। দেখো উত্তরটা দেখো, স্কন্দরাজ হলেন চোরদের দেবতা, চৌর্যবিদ্যার গুরু আর চৌর্যবিদ্যার রচয়িতা। তাহলে এই তিনটে জিনিস তোমরা লিখতে পারো, বা স্কন্দরাজ হলেন চৌর্যবিদ্যার গুরু লিখতে পারো, একটা লিখলেও হবে, দুটো লিখলেও হবে, পুরো নম্বর দিয়ে দেবে। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, অবশ্যই একটা লাইক করে দিও। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো নাহং জানে তব মহিমানম, কে কার মহিমা জানে না, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে কার মহিমা জানে না। আর তোমরা যারা উত্তর পারবে তোমরা অবশ্যই কমেন্টে লিখবে। তোমরা যখন কমেন্টে লিখছো আমার কিন্তু অবশ্যই ভালো লাগলো যে তোমরা অনেকেই কমেন্টে লিখছো বা অনেকে তোমরা বলছো যে স্যার এগুলো হয়নি, তো আমি তোমাদেরকে অবশ্যই উত্তর লিখে দেওয়ার চেষ্টা করছি। আর আমি তোমাদেরকে বলছি যদি কোথাও তোমাদের ভুল মনে হয় উত্তর, তো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে এবং সঠিক উত্তরটা লিখে পাঠাবে, তাহলে আমি দেখে বলে দেবো যে সেটা সঠিক উত্তর কি না। দেখো এই উত্তরটা দেখে নিই আমরা। দেখো উত্তরটা হচ্ছে কি শঙ্করাচার্য। তাহলে শঙ্করাচার্য গঙ্গা দেবীর যে অপার মহিমার কথা জানে না, তাহলে কবি নিজেই বলছেন যে তোমার মহিমা তো আমি জানি না, আহং জানে তব মহিমা না, তা তোমার মহিমা আমি জানি না, তাহলে কে জানে না? কবি জানে না, মানে শঙ্করাচার্য জানে না। দেখো তারপরের প্রশ্ন উত্তর, ত্রিভুবন কাকে বলে বা ত্রিভুবন বলতে কি বোঝায়, এই প্রশ্নটা কিন্তু আমরা বহুবার পাচ্ছি। অতএব দেখতে পাচ্ছ সেট যদি তুমি করে যাও তাহলে এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু মুখস্থ জল হয়ে যাচ্ছে। দেখো উত্তরটা, দেখো ত্রিভুবন হচ্ছে কি স্বর্গ, মর্ত আর পাতাল, এই তিনটেকে আমাদের বলা হচ্ছে কি ত্রিভুবন। যে গঙ্গাকে ত্রিভুবন তারিণী কেন বলা হয়েছে সেখানেও কিন্তু আমরা আলোচনা করেছিলাম। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো পরম আপনতি পুরুষ, এখানে পরম কথার অর্থ কি, এই যে পরম, এই পরম কথাটার অর্থ দিয়ে দিচ্ছে। দেখো দেখবো উত্তর। দেখো উত্তর হচ্ছে কি মোক্ষ। তোমরা কিভাবে লিখবে পরম আপনতি পুরুষ, এখানে পরম কথার অর্থ এই কি এর জায়গায় এই কিটা অবশ্যই কয়ে দীর্ঘি হবে, তাহলে কি হচ্ছে কি মোক্ষ। দেখবে এরকম অনেক শেষে যে কি হয়, ঠিক আছে, তো হ্যাঁ আর না হলে কি হয়, আর কয়ে দীর্ঘ হয় কি কিছু তোমাকে বলতে বললে, তো অবশ্যই এখানে আমরা কিছু বলে উত্তর পেয়েছি, মানে প্রত্যেকটা কি কয়ে দীর্ঘই হবে। তো এগুলো অবশ্যই একটু মিস্টেক থাকছে, তো এগুলো নিয়ে মাথা খারাপ করে লাভও নেই, তোমরা উত্তরটা লিখবে তাহলেই হবে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো কর্মেন্দ্রিয় কয়টি এবং কি কি, তাহলে কর্মেন্দ্রিয় কয়টি আর কি কি অবশ্যই আমরা দেখে নেবো। এটা এই প্রশ্নটা মনে হয় প্রত্যেকটা সেটাই দেখতে পাচ্ছি আমরা, এই যে প্রশ্নটা, এই কর্মেন্দ্রিয় কি, দেখো উত্তরটা কি, কর্মেন্দ্রিয় পাঁচটি, বাক, পানি, পাদ, পায়ু আর উপস্থ, এই পাঁচটা হচ্ছে কর্মেন্দ্রিয়। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো কৌমুদির পিতাকে, একদম সোজা প্রশ্ন দিয়েছে, গল্প তোমরা যারা দেখেছো আমার ভাব সম্প্রসারণ যে জিনিসগুলো রয়েছে এগুলো তোমাদের কিন্তু একটু পড়তে হবে, কারণ ওগুলো ছোট জিনিস কিন্তু অনেক বেশি নম্বর তোমরা পাবে। আর বড় যে প্রশ্ন রয়েছে সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে আলোচনা করব আমি, যে কোনগুলো গুরুত্বপূর্ণ কিনা সাজেশান দেবো অবশ্যই। আগে এগুলো শেষ করে নিই, তারপর আমি দেখছি। দেখো এখানে যে রয়েছে উত্তরটা, কৌমুদির পিতা হচ্ছে কে, দেখো এটা এইখানে ভুলে গেল, এটা হচ্ছে ইন্দু শর্মা। হ্যাঁ এটা হস্যই, এটা হচ্ছে ইন্দু শর্মা। তো আমাদের উত্তর হচ্ছে ইন্দু শর্মা। ইন্দু শর্মা হচ্ছে কৌমুদির পিতা। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো রাজা কি নিয়ে উদ্বিগ্ন ছিলেন, আলোচনা করা হয়েছে এটাও কিছুবার। দেখো উত্তরটা দেখে নিই আমরা। উত্তরটা হচ্ছে কি, রাজা নিজের বিবাহ নিয়ে, তাহলে নিজের বিবাহ নিয়ে কিন্তু উদ্বিগ্ন ছিলেন, অবশ্যই বুঝতে পারছো। এবং দেখো প্রশ্ন কিন্তু বারবার আমরা রিপিট প্রশ্ন দেখতে পাচ্ছি, তাই তোমাদেরকে আমি বলছি যে প্রত্যেকটা ভিডিও তোমরা খুব মনোযোগ সহকারে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও দেখলে তোমরা কিন্তু অবশ্যই উপকার পাবে এই ভিডিও থেকে। আর তোমরা দেখতে পাচ্ছ যে এই প্রশ্নগুলো কিন্তু একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে, অতএব তোমরা খুব মনোযোগ সহকারে WBTA দেখো, ABTA দেখো, দুটোকেই খুব ভালো করে দেখো, তাহলে কিন্তু পরীক্ষায় তোমরা পারবে। দেখো পরের প্রশ্ন উত্তর। দেখো উদ্বাহ এর অর্থ কি, তাহলে উদ্বাহের অর্থ হচ্ছে কি, উদ্বাহের অর্থ হচ্ছে বিবাহ। আর যেই প্রশ্নগুলো তোমরা ধরো এই উদ্বাহটা তুমি কমন পাচ্ছ, যেখানে তুমি এই উদ্বাহটা লিখেছো সেখানে স্টার করে দাও, এরকম করে করে দাও, তাহলে তুমি বুঝতে পারবে যে এটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ, বহুবার এসছে, অতএব পরীক্ষা আসতেই পারে। দেখো তারপরে ইন্দ্রবর্মাকে, দেখো আমরা দেখলাম কি ইন্দু শর্মা, এবার দেখলাম ইন্দ্রবর্মা। তাহলে ইন্দ্রবর্মা কি, অবশ্যই ইন্দ্রবর্মা হচ্ছে আমাদের রাজা। তাহলে রাজা হচ্ছে কি ইন্দ্রবর্মা, এই রাজা লিখে দেবে তাহলে পুরো নম্বর দেবে। দেখো তারপরের প্রশ্ন উত্তর। দেখো স্বপ্ন বাসবদত্তা নাটকটি কার লেখা? দেখো উত্তরটা হচ্ছে কি, উত্তর হচ্ছে ভাসের লেখা।
এখানে দেখো এই যে সেটটা আবার যে স্কুলের ছিল, তুমি দেখো কিরম প্রশ্ন করেছে, যে প্রশ্নটা দিয়েছে প্রথম, এটা তো স্বপ্নবাসবতা ভাসের লেখা, তার পরের প্রশ্নটা রেখে দিয়েছে দেখো ভাসের নাটকের সংখ্যা কত। তাহলে তুমি কি ভুল করবে এই প্রশ্নটা ভাসের করবে? কারণ তুমি জানো যে পরেরটা তো ভাসের দিতে পারে না। তো এগুলো কিন্তু একটা আমার খুব ভালো লাগলো দেখে, যে বাচ্চাদেরকে মানে একটু বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু যে ভালো পড়াশোনা করেছে সে তো কোনোদিনই বিভ্রান্তির মধ্যে যাবে না। অতএব স্বপ্ন বাসবতা ভাসের লেখা আর ভাসের নাটক সংখ্যা কত, যে এই ভিডিও দেখেছে সে খুব সহজেই করতে পারবে যে ভাসের নাটক হচ্ছে 13টি আর স্বপ্ন বাসবতা হচ্ছে ভাসের লেখা। এই দুটো উত্তরই করে দেবে এবং সঠিক উত্তর করেই চলে আসবে। তারপরে দেখো প্রশ্ন উত্তর অবশ্যই দেখো শেষ প্রশ্ন আমাদের, লীলাবতী কোন বিষয়ের গ্রন্থ? এটা নিয়ে বহু ছেলে, বহু ছাত্র, বহু স্টুডেন্ট একদম কমেন্ট লিখেই যাচ্ছে যে লীলাবতী কি বিষয়ক গ্রন্থ। তো দেখো লীলা হচ্ছে কি গণিত বিষয়ের গ্রন্থ, গণিত মানে হচ্ছে গণিত শাস্ত্র। এটা নিয়ে বহু আলাপ আলোচনা, বহু সমালোচনা হয়েছে যেটা কি গণিত বিষয়ক গ্রন্থ। অনেকে বলছে হ্যাঁ, কেউ বলছে না, কিন্তু দেখো লীলাবতী হচ্ছে গণিত বিষয়ক গ্রন্থ। অতএব এটাই হচ্ছে একদম 100% সঠিক উত্তর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আর এর আগের ভিডিওগুলো তোমরা যারা দেখোনি তোমরা অবশ্যই দেখে নিও। আর তোমরা যারা উত্তর করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন এই ভিডিওটা থেকে উপকৃত হয় এবং সবাই যেন বলতে পারে যে হ্যাঁ আমরা ABTA সমাধান করে এক্সামে বসেছি। তো এই হচ্ছে বিষয়। তো তোমরা খুব ভালোভাবে প্রত্যেকটা দেখো, তার প্রশ্ন উত্তরগুলো খাতায় লিখে নাও এবং বারবার রিডিং করে যাও। আর তোমরা যারা উত্তর করছো বা তোমরা কমেন্টে লিখছো, খুব ভালো বিষয় যে তোমরা এগুলো বুঝছো এবং বা বুঝে লিখছো, এগুলো ভালো লাগছে। তো অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শীঘ্রই তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো আর খুব ভালোভাবে পড়াশোনা করো, আর এগুলো সব কিন্তু একদম খাতায় লিখে রেখো। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই। Tata, bye.